এখানে একটা মজার কথা বলি। আচ্ছা বলুন, পৃথিবীর সব থেকে দামি ইবাদতের নাম কি? কারা বলছেন? সালাত। তারপরে যে কোনো একটা বলুন। সিয়াম, ঠিক বলেছেন। তারপরে আর একটা বলুন, যে কোনো একটা। হজ। হ্যাঁ, এগুলো দামি দামি ইবাদত, তাই না? আচ্ছা, পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত আপনি বললেন সালাত, তাই তো? এবার বলছি সালাত কি দিয়ে শুরু করে? কি? allahuakbar. প্রথমে allahuakbar না? allahuakbar. আচ্ছা, জীবনে কোনোদিন দেখেছেন যে কেউ বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম allahuakbar বলে না? আচ্ছা, আপনি যখন রোজা করেন বা সিয়াম যখন পালন করেন, আচ্ছা, বা সাহারি খেতে হয়, সাহারি খাওয়ার কেউ আগে বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কই গো খাদিজার মা ভাত দাও, কেউ বলে? বলে না। আচ্ছা, ওযু করার আগে কি বলতে হয়? বিসমিল্লাহ। কে আউযুবিল্লাহ বলে করে না? তার মানে পৃথিবীতে একটি আমল নেই, একটি ইবাদত নেই যে ইবাদতটা করার আগে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ নিকট আশ্রয় চাইতে হয়, একটি ইবাদত নেই। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি নামাজ যদি পড়েন শয়তানের রাগ হয় না, আপনি যদি বারো মাস রোজা রাখেন শয়তানের রাগ হয় না। কি বলছি বুঝতে পারছেন? শয়তান বান্দার একটি আমলে সব থেকে বেশি রেগে যায়, তার নাম কি? Quran তেলাওয়াত করলে। আর দুই দুই নম্বর আরেকটি কাজ করলে শয়তান রেগে যায়, সেটা কি জানা আছে? না। মুয়াজ্জিনের আজান দিলে মসজিদে শয়তান মারাত্মক রাগ করে। শুধু রাগ করে না, শুধু রাগ করে না, আজানের শব্দ শোনার পরে শয়তান পালাতে শুরু করে। কতদূর যায়? যতদূর পর্যন্ত মুয়াজ্জিনের গলার কণ্ঠ সে শুনতে পায়। আচ্ছা, কেন পালায় কেন, এটা জানা আছে? জানা নেই। আচ্ছা বলুন তো, শয়তান শয়তান হলো কেন? বলুন, জানা আছে? আল্লাহ তাআলা উসজুদ লি আদম, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন তুমি আদমকে সেজদা করো। ফেরেশতারা সবাই সেজদা করে দিল। এখন মিস্টার ইবলিস তখন বলছে আমি আগুনের তৈরি ও মাটির তৈরি, আমার কাজ উপরের দিকে ওটা, মাটির কাজ নিচের দিকে যাওয়া, আমিও সেজদা করবো কেন? অসম্ভব ব্যাপার, করবো না। আল্লাহ তাআলা পবিত্র আল Quran এ বলছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এ যখন অস্বীকার করলো সেজদা করার, তখনও কি হয়ে গেল? অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল, তাই তো? তার মানে শয়তান শয়তান হলো কেন?
সেজদা না করার কারণে, তাই তো? মুয়াজ্জিন আজান দিলে শয়তান পালায় কেন? এই কারণে পালায়, হায় রে মানুষ, আমি একটা সেজদা না দেওয়ার কারণে আজকে শয়তান হলাম, আর মুয়াজ্জিন তোর কাজ নাই, সেই সেজদা নামাজে মানুষ দেবে আর তার জন্য মানুষকে ডাকছিস, দূর, বরঞ্চ তোর আওয়াজই শুনবো না, যা, তোর আওয়াজটাই কানে নিব না, যা, আমি এই সেজদার কারণে শয়তান হয়েছি। আর মানুষ যত ইবাদত দেয়, যত ইবাদত আল্লাহর জন্য করে, একটি ইবাদতের সেজদার পদ্ধতি আছে, তার নাম কি? নামাজ বা সালাত, তাই না? আর এর আহ্বান করে মুয়াজ্জিন, তাই না? তখন শয়তান মনে মনে ভাবে, আরে মুয়াজ্জিন, মানুষ সেজদা করবে এই জন্য ডাকছিস, আর সত্যি সেজদা করবেও তো, আর আমি একটা সেজদা মিস করার কারণে আমি শয়তান হলাম, বরঞ্চ আমি এ ধারে পাশে থাকবো না, তোরা সেজদা করছিস কর, আমি দেখে সহ্য করতে পারবো না, আমি পালাই। রে ভুট্টার জমি দিয়ে উপরে উপরে পালাতে শুরু করে, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ থাকে। কি বলছি বুঝতে পারছেন? জি। তাহলে শয়তান কেন শয়তান হলো এটা জেনে গেলেন। এবার আরেকটা জিনিস জানুন, যে Quran তেলাওয়াত করলে শয়তানে রেগে যায় কেন? কেন রাগে? আর কেন শয়তানে এত হিংসা হয়? এবার একটা কথা বলি, আদম আলী, আমি গল্পের আকারে বলছি, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন, জান্নাতের ভিতরে রাখলেন। জান্নাতে আদম আলাইহিস সালাম আছেন, কিন্তু জান্নাতে উসফুস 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 করছে, মানে সুস্থ নেই। তা আল্লাহ বুঝতে পারছে কি ব্যাপারে জান্নাতের মতো জায়গাতে ভালো নেই, কারণ কি? আল্লাহ বুঝতে পারছে একটা বউ দরকার, এই বউ ছাড়া ভালো থাকবে না। ওরা হাড্ডি থেকে তৈরি করলেন কাকে? হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখলেন। জান্নাতে রাখার পরে জান্নাতের ভিতরে আছে কে? ইবলিসও আছে। আল্লাহ তাআলা আদমকে আর হাওয়াকে বলছে, এই তোমরা দুজন জান্নাতের ভিতরে থাকবে, খাওয়া দাওয়া করবে, ইয়াসারাম করো, সবকিছু করো, ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওই গাছের সাইডে যাবে না, ওরও ফল খাবে না। শয়তানের কাজ তো শয়তানি করা, শয়তানি করে না। আল্লাহ যখন এটা বলে চলে গেলেন, তখন শয়তান বলছে আদমকে, এই পাগল কোথাকার, ফল দারুণ মিষ্টি, তোরা বেশি খেয়ে নিবি বলে মানা করেছে, খা না, হালকা করে খা, কোনো অসুবিধা নেই, খা খা চালা। শয়তানের যা কাজ, খেলে মোটামুটি এদিক ওদিক করে ফুসলে ফাসলে ওকে খাইয়ে দিয়েছে। কি বললাম বুঝলেন? খাওয়ানোর পরে যখন খেয়ে নিয়েছে, আল্লাহ বলছে দুজনে জান্নাত থেকে বার হ, আমার কথা অমান্য করলি জান্নাত থেকে বার হ। এবারে জান্নাত থেকে বার করে দিলেন। বার করে হাওয়া আলাইহিস সালামকে ফেললেন কোথায়? জিদ্দাতে, জিদ্দা। আর আদম আলাইহিস সালামকে ফেললেন কোথায়? কোথায়? ভারতে। যদি বলছেন ভারতে না তো শ্রীলঙ্কায়, এ গোলাম হোসেন, তখন শ্রীলঙ্কা ভারতের ভিতরে ছিল। যারা আজকে বলছে মুসলিমরা পরদেশি, অনুপ্রবেশকারী, এনআরসি করতে হবে, হাবি যাবি, হ্যাঁ, সমস্ত আইডেন্টি প্রুফ আমাদেরকে ভালোভাবে দেখাতে হবে, তাছাড়া দেশ ছেড়ে চলে যেতে হবে। আরে মামু, তুমি দেশের ইতিহাস জানো? সারা পৃথিবীর? তুমি সারা পৃথিবীর ইতিহাসই যাবে না, তুমি তো গরুর মুত পরীক্ষা করতে করতে এখন ব্যস্ত, তুমি ইতিহাস কি বুঝবে? হ্যাঁ, তোমার তো এখন দুটো কাজ, মসজিদের ভিতরে শিবের লিঙ্গ আর গরুর মুতের উপকারিতা কি, তোমার তার কোনো কাজ নেই। কি বলছি বুঝতে পারছেন না? আশ্চর্য ব্যাপার, যারা গরুর দুধে সোনা খোঁজে আর গরুর পেচ্ছাপে যারা রোগের ঔষধ খোঁজে, আমি মনে করি তাদের মাথাতে গরুর পচা গোবর ছাড়ার কিছু নেই। আর কাজ পেল না, বলছে মসজিদের ভিতরে শিবের লিঙ্গ। আমি শিবকে ধন্যবাদ জানাই, শিব তুই সত্যি অরিজিনাল। হ্যাঁ, তাহলে নরেন্দ্র মোদী বুঝলো না মসজিদ কত দামি জায়গা, অমিত বাবু জানতে পারলো না, হ্যাঁ, শুভেন্দু অধিকারী বুঝতে পারলো না মসজিদ কত দামি জায়গা। অন্তত তুই তো বুঝতে পেরেছিস পৃথিবীর কোনো জায়গায় নিরাপদ নেই, নিরাপদ মসজিদে। তুই তো অন্তত প্রমাণ করলি এটা শিব। ওই জন্য তোর লিঙ্গ কোথাও পাওয়া যায় না, মসজিদের ভিতরে পাওয়া যায়। তার মানে তুই মাত্র সার্টিফিকেট দিতে পেরেছিস মসজিদই অরিজিনাল জায়গা। কি বলছি বুঝতে পারছেন না? তুই সার্টিফিকেট ভালো দিয়েছিস। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, এটা সেই ভারত যে ভারতের মাটিতে পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালামের পদার্পণ হয়েছিল, অর্থাৎ এই দেশের মাটিতে। ভালো করে বুঝবেন, আদম আলাইহিস সালাম এক জায়গায়, হাওয়া এক জায়গাতে, দুজন দুই মাথা থেকে দোয়া করছেন। ভুল করেছেন, এখন কি করবে? Quran পড়ার আগে কেন শয়তানের কাছ থেকে আল্লাহর দরবারে প্রার্থনা করতে হয় এইটা বলে বোঝাচ্ছি আপনাকে। কি দোয়া করছেন? ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, জুলুম করেছি, অত্যাচার করেছি, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে আছি, মাফ করে দাও, রহম করো, দয়া করো। আল্লাহ খুব ভুল করেছে, জীবনে কোনোদিন করবো না। বার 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 যখন দোয়া করছে তখন কি আল্লাহ বলছে, যা দুজনকে ক্ষমা করে দিলাম, তো দুজনকে ক্ষমা করে দিলাম, যা নে ক্ষমা করে দিলেন। এবার আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা ডাকলেন, ডেকে বলছে, এই তোমাদের দুজনকে এবার পৃথিবী নামক একটা জায়গাতে পাঠাবো। কোথায়? পৃথিবী নামক একটা জায়গাতে। আদম আলাইহিস সালাম মনে মন খুব খারাপ যে একবার তো ইবলিশ শয়তান জান্নাত থেকে বার করে দিল ফুসলে ফাসলে, তো মনে মনে ভাবছে যে পৃথিবীতে আবার আমাদের সঙ্গে কেউ থাকবে? আল্লাহ বলছে শয়তানও থাকবে। তখন আদম আলাইহিস সালাম মন খুব খারাপ, ইস একবার জান্নাত থেকে বার করে দিল, আবার এই শয়তানটা আমাদের সাথে থাকবে। আল্লাহ এবার আদমের মনর ব্যাপারটা বুঝতে পেরে বলছেন, আদম আমি হাওয়াকে তোমাকে পৃথিবীতে পাঠাবো, তবে একটি জিনিস তোমাদেরকে সাথে দিব। সেটা কি? না, তোমাদের দুজনের কাছে একটি কেতাব দেব। এই কেতাব অনুযায়ী যদি তোমরা দুজন চলতে পারো তাহলে শয়তান তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আদম আলাইহিস সালাম এটা বলার পরে শান্তি পেলেন মনের দিকে। শয়তান এখন ভাবছে মনে মনে, ও তাহলে কেতাব দেবে, আর ওই কেতাব।